অনেক দিন হয়ে গেল মিজানুর রহমান আজহারি হুজুরের মতন করে আমি ভাইরাল হতে আসলাম। আসলে আমার ভিতরে গোবর, এটা তো আর কেউ জানে না। যাক, মিজানুর রহমান আজহারি হুজুরের মতন করে ভাইরাল হতে আসলাম। এখন মিজানুর রহমান আজহারি হুজুরের তো সবাই চিনে গিয়েছে, এখন অতীত আমার খাওয়া নেই, এখন নতুন করে ধরতে হবে আসিফ হুজুর। হ্যাঁ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আর একটা বিষয় হচ্ছে বিষয় হচ্ছে যে মিজানুর রহমান আজহারি হুজুর আসে ইসলামের দাওয়াত দিতে, ইসলামের প্রচার করতে, প্রসার করতে। আসলে ওই হুজুরের মতন কপি আমি হুবহু কপি সবাই আসলে জানে, কিন্তু যে আসলে আমি হুজুরের মতন মানে স্টাইল দিতে যাই, হুজুর যে ইসলামের দাওয়াত দেয়, কিন্তু হুজুরের মতন আমি করতে যে আমার যে হয় না। যাই হোক, এখন আসিফ হুজুরের কপি করতে হবে, যে করে হোক আমার আসিফ হুজুর ধরতে হবে, যে করে হোক। সালাম আলাইকুম হুজুর। হুজুর আপনি কি ওই মাথায় গোবর পড়া টিকটকার, <clears throat> মানে আপনি কি ওই হুবহু মিজানুর রহমান আজহারি হুজুর? মানে মিজানুর রহমান আজহারি হুজুরের কপি কি আপনি? ওয়ালাইকুম আসসালাম। জি ভাই জি, আমি মিজানুর রহমান আজহারির হচ্ছে ছোট ভাই, মিজানুর রহমান আজহারির যমজ ভাই আমি। জি ভাই জি, মিজানুর রহমান আজহারি আমার মেলায় ছোটবেলায় হারিয়ে যাওয়া ভাই। হুজুর, মেয়েদের কি নাচানাচি করা জায়েজ আছে? অবশ্যই জায়েজ আছে, কিন্তু সেটা স্বাধীনভাবে নয়। মেয়েদের নাচানাচি করা যাবে, কিন্তু বয়ফ্রেন্ডের সামনে নয়। মেয়েরা নাচতে পারবে, অবশ্যই পারবে, লিল্লাহি তাকবীর, অবশ্যই পারবে মেয়েরা নাচতে। নাচানাচি করেও স্বাধীনতা বজায় রাখা যায়? টিকটকার হুজুর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর,
লিল্লাহি তাকবীর।
সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো গাইস, যে কথা বলতে আসলাম, আমার এই ভিডিও দ্বারা কাউকে ছোট করা হয়নি, জাস্ট সমাজের মধ্যে কিছু হুজুর আছে যারা অন্য আলেমদেরকে কপি করে, কোরআন হাদিসের কিচ্ছু জ্ঞান বলতে তাদের ভিতরে নেই, তারা নাচকে হালাল করে ফেলাইছে, কোরআন হাদিসে কোথাও পাবেন না। জাস্ট বিনোদন হিসাবে সকলে নেবেন। আর ইসলাম প্রচারের স্বার্থে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটি কমেন্ট করে সাবস্ক্রাইব করে জানাবেন যে কোন পার্টটা ভালো লেগেছে, আর নেক্সট টাইম কোন ভণ্ড হুজুরকে নিয়ে এমন ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। সো দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।